আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে পোস্টে মাশরুফ অসংখ্য আপত্তিকর ও জঘন্য কথাবার্তা লিখেছিল, আজ দেখি ক্যাডেট কলেজ ব্লগে সেই পোস্টটা আর নেই, মুছে দিয়েছে। দুই হাজার দশ সালের সেই পোস্ট আজ চোদ্দ বছর পর এসে সরানোর দরকার হলো কেন? কারণ একটাই, অপরাধের প্রমাণ লুকানো। কেউ যদি অনুতপ্ত হয় তাহলে সেই অনুতাপের সততা থাকে, অপরাধের প্রতিকারের সৎ চেষ্টা বোঝা যায়, দেখা যায়। অন্যদিকে যখন কোনো চোর ধরা খেয়ে সিদ্দিক চোরার মতো হেসে হেসে বলে ভুল হয়ে গেছে মাফ করে দেন, সেইটাও বোঝা যায়। ওয়ারকপের প্রভাব খাটিয়ে ক্যাডেট কলেজ নামের কমিউনিটি ব্লগের এই পুরনো পোস্ট সরানো দেখে মনে পড়ে সেই সব দিনগুলোর কথা, যে মানুষের কথা উল্লেখ করলে এক বাক্যে ওয়ারকপকে ওয়ারকপ উল্লেখ করে গালি দিতে গিয়ে আটকে যায় আমার মতো বেপরোয়া মানুষ। অন্য মানুষদের ভালোবাসা ও শ্রদ্ধা আমার চেয়ে হাজার লক্ষ গুণ বেশি। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আল্লাহ এবং ইসলামের যে কোনো বিষয় নিয়ে কেবলমাত্র পৈশাচিক আনন্দ নেওয়ার জন্য এবং নিজেদেরকে প্রগতিশীল ও আধুনিক প্রমাণের জাতে ওঠার তাড়নায় দিনের পর দিন এরকম শত শত বাঙ্গুরা এ ধরনের পোস্ট আর কমেন্ট লিখে গেছিল বছরের পর বছর। তখন আমরা অসহ্য বেদনায় ছটফট করতাম। ওদের জঙ্গল থেকে দূরে থাকার জন্য আমরা আলাদা ব্লগ খুলেছি, সেটাও ওয়ারকপের মতো শুয়োররা বন্ধ করে দিয়েছিল। অথচ আজ এরা জনরোষের ভয়ে ছটফট শুরু করে দিয়েছে, নিজেদের লেখাই সরিয়ে নিচ্ছে, লুকিয়ে ফেলছে। তখন বাংলা অনলাইন ছিল তাদের অবাধ রাজত্ব। ফেসবুকের মতো বিদেশি মালিকানাধীন ও বিদেশ থেকে চালানো আন্তর্জাতিক প্ল্যাটফর্ম না আসলে আজও তাই থাকতো। তখন somewhere in blog, cadet college blog এবং সচলায়তন এই তিনটা ওয়েবসাইট ছিল তাদের মূল আখড়া। আজ তারা একটা পোস্ট সরিয়ে একজনকে বাঁচানোর চেষ্টা করতেছে। শাপলার সময় তারা কয়েক শত পোস্ট সরিয়ে ফেলেছিল। তাদের সব অপরাধের প্রমাণ লুকাতে হলে তো এই ওয়েবসাইটগুলো পুরোপুরি বন্ধ করে দিতে হবে। কি লজ্জার এবং দুর্ভাগ্যের জীবন এই তথাকথিত শিক্ষিত প্রতারক ও মিথ্যাবাদীগুলোর। নিজেদের বক্তব্যকেও অন করতে পারে না তারা।